ডেস্টিনির বার্থডেতে যাব। আমার নেইবরের মেয়ে, ওরা সেকেন্ড ফ্লোরে থাকে। তো আমি ওর জন্য দুইটা ড্রেস নিয়েছি আর কিছু ক্যান্ডি নিয়েছি। তো আমি ড্রেসটাকে প্যাক করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ও তিন বছর পূর্ণ হবে, তো সেই উপলক্ষে বার্থডে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন এবার রওনা করা যাক। আমরা চলে গিয়েছিলাম, তখন অত বেশি মানুষ আসে নাই, তবে অনেকেই আসছে। আর প্রস্তুতি চলছিল সাজানো গোছানোর। আমি একবার দেখে গিয়েছিলাম এসে, কিন্তু সম্পূর্ণ সাজানো হয়েছিল, কিন্তু বাতাস এসে সব কিছু এলোমেলো করে দিয়েছে। তো ওদের আবার নতুন করে সাজাতে হচ্ছে। একটা মজার কাহিনী বলি। আমি যখন এই বাসায় প্রথম আসি তখন প্রায় শুনতাম ও ওর বড় ছেলেকে ডাকতো আলী আলী এটা বলে। তো আমি ভাবলাম হয়তোবা সেকেন্ড ফ্লোরের ওরা হচ্ছে মুসলিম। তো পরবর্তীতে যখন কথা বললাম তখন বলল না, ওরা মুসলিম না। আমি কিন্তু দুই মাস পর্যন্ত জেনেছি ওরা মুসলিম। তো পরবর্তীতে জানতে পারলাম বক্সার আলীর নাম অনুসারে ওর নাম আলী রেখেছে। বেশ ভালো ওরা। আমার ছেলে তো অনেক লাফালাফি করে বাসায়, কিন্তু কখনো কমপ্লেন নিয়ে আসে না। একবার এসেছিল, এছাড়া আসে না। বেশ ভালো। আয়ান যেতে পেরে তো অনেক খুশি, সে অনেক খেলতে চাচ্ছে। আয়োজনটা হয়েছিল আমাদের ব্যাকইয়ার্ডে। আমাদের কিন্তু আরও চার মাস আগে দাওয়াত দিয়ে রেখেছিল। তারপর আবার হাজব্যান্ড ওয়াইফ আলাদা আলাদাভাবে এসে দাওয়াত বলে গেছে, এজন্য আর না যেয়ে পারিনি। আর আয়ানের কথা চিন্তা করে চলে গিয়েছিলাম। তো ও ভিতরটা দেখছিল যে ওখানে জাম্প করলে কেমন হবে। তো অনেকক্ষণ পর্যন্ত দেখছিল, কিন্তু ভিতরে যেতে চাচ্ছিল না। ফাইনালি সে গেল। যাওয়ার পরে এটাও ফার্স্ট টাইম, এজন্য শক্ত হয়ে বসেছিল, তবে খুব এনজয় করছিল পাশে যারা লাফালাফি করছে। তো ওরা যখন চলে গেছে তখন সে ট্রাই করা শুরু করলো। এখন কিন্তু একদম পরিপূর্ণভাবে সাজানো শেষ। আর আমরা বাসায় চলে গিয়েছিলাম। আয়ান একটু ব্যথা পেয়েছিল, তারপর ওদেরকে বাসায় রেখে আমি আবার চলে আসলাম, কারণ যাওয়ার সময় বলে যেতে পারিনি। আর ওরা অনেক রাত পর্যন্ত পার্টি করেছে, তো যার কারণে শেষ পর্যন্ত আমি ছিলাম না, কিছুক্ষণ থেকে তারপরে আবার আমিও চলে গিয়েছিলাম। তো এই সময় কিন্তু সব গেস্ট চলে এসেছে, যে যার মতো খাবার দাবার নিচ্ছে, খাওয়া দাওয়া করছে, বেশ ভালো লেগেছে। আর এই হচ্ছে ডেস্টিনি, ওরই বার্থডে। তিন বছর পূর্ণ হয়েছে, কিন্তু দেখলে মনে হয় পাঁচ বছর। এই তো সে তার মতো ঘুরে বেড়াচ্ছে। তো আমি বাসায় চলে যাওয়ার পরে যখন ও কেক কেটেছে তখন আমি ব্যালকনি থেকে একটু ভিডিও করে নিয়েছি। ওরা বেশ মজা করছিল, খাওয়া দাওয়া করছিল, পার্টির শেষ মুহূর্তে ড্যান্স করছিল। এই তো ভালোই কেটেছে সময়টা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।